বাঘের আক্রমণে গুরুতর জখম হলেন মৈপীঠ এলাকার এক বাসিন্দা। জানা গেছে, গত 29শে নভেম্বর রায়দিঘি রেঞ্জের নলগড়া বিট থেকে বৌদ্ধ পাশ নিয়ে সুন্দরবনের কলসদ্বীপ অঞ্চলে কাঁকড়া ধরতে গিয়ে বাঘের আক্রমণে গুরুতর জখম হন কুলতলির মৌফিট কোস্টাল থানার নগেনাবাদের বাসিন্দা সুখদেব সাফুই। এই ঘটনায় সুখদেবের সাথে থাকা সহকর্মীদের সহযোগিতায় তৎক্ষণাৎ তাকে উদ্ধার করে স্থানীয় নগেনাবাদ চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হলে তাকে কলকাতার মেডিকেল হাসপাতালে রেফার করা হয়। এরপর অবস্থা আশঙ্কাজনক হয়, সেখান থেকে তাকে চিত্তরঞ্জন হাসপাতালে পাঠানো হয়। এই ঘটনায় শোকের ছায়া নেমেছে সুখদেবের পরিবার সহ গোটা এলাকায়। এ বিষয়ে তার পরিবারের সদস্যরা সহ স্থানীয় বাসিন্দারা কি জানান, বিস্তারিত দেখুন।
স্বামী ইয়েতে গেছিলো, জঙ্গলে গেছিলো, যেতে আর ওই বাবু ধরেছে, ওনার নিয়ে ইয়ে চিকিৎসা করতে গেছে।
জঙ্গলে।
আমি এখন সঠিক খবর এখন খুঁজে পাইনি, কী হবে না হবে জানি না।
আমার তো খুব অভাবী। বলে আমি তো অভাবী, আমি চিকিৎসা করা, আমার চিকিৎসা করার তো কোনো ক্ষমতা নেই।
আয় গরিব মানুষ, আমি তার কিছু কিনে কেটে খাই। আজ
আমি তো খুব মাটির ঘরে আছি, খুব দুর্ভাগ্য আমার।
হারাগাড়ি কচি কচি ছেলেপুলেরা।
নদীতে কাঁকড়া ধরতে গিয়েছিলাম, যেতে কলস দ্বীপে কাঁকড়া ধরতে গিয়েছি। নদীতে নৌকোর উপর দিয়ে বেড়ি ফেলছিলাম, বেড়ি বেঁধে গিয়েছিলো। যেতে আমরা বেড়িটা তুলতে গিয়েছি, সেই সময় অ্যাটাক করে জানোয়ার, বাঘে অ্যাটাক করে ধরতে আমরা ওই ঘরের চালে ফালে বাড়ি ফাড়ি মারতে তখন ছেড়ে চলে যায়। ওই সময় নিয়ে আমরা চলে আসি, নিয়ে জল ফল দিয়ে ওনাকে তুলে নিয়ে চলে এলাম। এসে বাড়িতে এসে ডাক্তারখানায় এখানে আমার বৌশিদের চেম্বারে আমরা ভর্তি করলাম। করতে উনি ওখান থেকে ট্রান্সফার করে দিল আজ কলকাতায় হসপিটাল। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা গরিব মানুষ, আজ খেটে খাওয়ার আর কোনো আবাস যোজনা আমাদের কোনো নাম ফাম নেই, ওই জন্য ওনার কাছে আমরা অনুরোধ প্রার্থনা করছি উনি যেন কিছু সাহায্য পান।
Cares Cafe, a multi cuisine restaurant. এখানে থাকছে নর্থ বা সাউথ ইন্ডিয়ানের সাথে চাইনিজ, তন্দুর ও বিরিয়ানির মতো সুস্বাদু খাওয়ার টেস্ট। তার সাথে শুরু হয়েছে দুপুর এবং রাতের খাওয়া বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা। আজই যোগাযোগ করুন এই নাম্বারে।
আমাদের ঠিকানা টালিখোলা বড়া মামুদপুর সাহেব কলোনি মোড়ের নিকট, নৈহাটি। মনে রাখবেন, কেয়ার্স ক্যাফে।